নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজ এই যে কুলেখাড়া তোলা হচ্ছে। এটা কিন্তু কলমি, আর এই পাশে কুলেখাড়া তোলা হচ্ছে। এগুলো সব একসাথে হয়ে গেছে, একটাও আমি এবছর লাগাইনি। এই সব কটাই দেখুন, এই যে কুলেখাড়া তোলা হচ্ছে। এই যে দেখুন, এগুলো আমি দু বছর আগে লাগিয়েছিলাম, তারপর থেকে আবার নিজেই বেরিয়ে যায়। মাটি ফাটি তোলা হয়। ব্রাহ্মী শাক তো একদমই এদিকে লাগাইনি, কোনো ক্রমে মাটিতে চলে এসেছে, ব্রাহ্মীটাও হয়ে গেছে। আর এই কুলেখাড়াটা সপ্তাহে একদিন করে আমি তুলি। কুলেখাড়াটা খুবই উপকারী, ব্লাডটাকে পরিষ্কার করে কুলেখাড়া। এছাড়া হিমোগ্লোবিন কম থাকলে, রক্তাল্পতা কম হলে কুলেখাড়া আয়ুর্বেদিক মতে কুলেখাড়াটা খাওয়া ভালো। আর যে সমস্ত বাচ্চাদের থেকে থেকে একটু জ্বর আসে, গা গরম হয়ে যায়, মাঝে মাঝে কুলেখাড়া খেলে বলে উপকার পাওয়া যায়। তবে যাদের হাই প্রেশার তাদের আবার কিন্তু কুলেখাড়া খাওয়াটা চলে না। অবশ্যই আপনারা এটা জেনেই খাবেন। আমি যতটা জানি ততটাই বললাম। আর কুলেখাড়ার উপকারের শেষ নেই। আর বাড়ির, সেটা যদি আবার বাড়ির হয় তাহলে তো কথাই নেই, অর্গানিকভাবে সমস্তটাই। এটাতে আমার একটু মাটি, গোবর সার আর ওই যেটা সবজি পচিয়ে যেটা রাখি সেই সারটা, সেই সার দিয়েই এই মাটিটা আমার তৈরি। এতেই আমার যা হয়ে যায় বাড়িটা হয়ে যায়। আর বিশেষ আর কিছু যত্ন নিই না, মাঝে মাঝে নিম জলটা ছড়িয়ে দিই। এই যে বলছিলাম পেয়ারা পেকে আছে, তো এটা আমি তুলে নেব আজকে। এটা তুলব না, এটা এটাও আজকে তোলার নয়। তো এটা তুলে নিলাম। মাঝারি সাইজের হয়েছে, খুব ছোট হয়নি। এই যে ভাম বেড়ালে খেয়ে ফেলেছে দেখুন, এখানে দুটো খেয়ে ঠিক ফেলেনি, একটু দাঁত দিয়েছে মনে হয়েছে, তাতেই তো আর খাওয়া যাবে না, তাই সেগুলো ফেলেই দিলাম।
এই গাছটাতে পনেরোটার মতো ধরেছিল, তার মধ্যে আর একটি আছে, এই যে এই একটি আছে। কিন্তু বন্ধুরা একটি বিষয় দেখুন, এই গাছটিকেও কিন্তু বারো মাস নেওয়া যাবে, কারণ এই যে দেখুন একদিকে পেয়ারা তুলছি, আবার একদিকে কুড়ি। এই যে দেখুন দুবার এটাতে হয়। আর আরেকটা গাছ আছে যেটাতে খুবই ভালো ফলন হয়, সেই গাছটাতেও কিন্তু দুবার হয়। তো বাড়িতে যদি চার পাঁচটা পেয়ারা গাছ বিভিন্ন জাতের লাগানো হয় তাহলে কিন্তু বারো মাসই পেয়ারাটা আপনারা বাড়িতেই পেয়ে যাবেন। আর সবেদাও কিন্তু বারো মাসই, বারো মাসে সবেদা বলতে দুবার, দুবার বলাটা ঠিক নয়, মানে একদিকে বড়ও আছে, এই যে দেখুন একদিকে বড়ও আছে, আবার একদিকে ছোটও আছে। আর এই সদ্য বড় সব অনেক বড় তুলে নিয়েছি প্রায়, আর বুঝতে পারছেন কীরকম থোকো থোকো হয়ে ধরছে। আবার দেখুন একদিকে কুড়ি, এই সবেদাও বারো মাসই। আর দেখুন এখানে আরেকটা সবেদা গাছ, এটা আপনারা দেখেছেন, এখানেও কিন্তু প্রচুর কুড়ি এসছে। আর এই যে এখানে বড় বাঁধা আছে, তো বারো মাস সবেদা পেতে গেলেও কিন্তু ওরকম তিন চারটে গাছ থাকলে বারো মাসও সবেদা আপনি বাড়ি থেকেই পাবেন, এবং আপনার ছোট্ট ছাদেও এসব করা যায়। এই যে দেখুন কুলেখাড়া, কুলেখাড়া তো আর খুব বেশি খায় না, একটু সেদ্ধ করে জল বা কাঁচা বেটেও খায় অনেকে মিক্সিতে রস করে। তবে আমি যেটা করি সেদ্ধ করে একটু সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিই। আর এই পেয়ারাটা তুললাম, এছাড়া দেখা যাক আর কি করা যায় আজ। আর এই যে দেখুন বন্ধুরা, বেগুন গাছের পাতা যেগুলো একটু পোকা পোকা হয়েছিল সেই পাতা কয়েকটা ফেলেও দিয়েছি, বাকি নিম জল স্প্রে করেছি, তার উপরে বৃষ্টির জল পড়েছে। এই যে দেখুন বেগুন আবার এক ঝাঁক ধরতে শুরু করছে। একটা ছোট্ট গাছে ছোট্ট জায়গায় কতগুলো ধরছে দেখুন। এই যে বাড়িতে চার পাঁচটা বেগুন গাছ লাগালেও কিন্তু বেগুন বারো মাসই আপনি পেয়ে যাবেন।
আর শাকটা তো আমি বারো মাসই পাই, কিছু না কিছু শাক, শাক তো কিনতেই হয় না। এছাড়া দেখুন এই যে কুমড়ো ফুল, আর উপর দিকেও আরও আছে কুমড়ো ফুল, দেখা যাক নিতে পারি কি না। আর এই যে মূলো শাক আস্তে আস্তে বড় হয়ে উঠছে। আর দেখুন আরেকটা বেগুন গাছের ইয়ে, এই যে দেখেছেন তো কতগুলো এসছে, এই একটা, ওইদিকে একটা, এই একটা, এখানে একটা। আর এই যে দেখুন নোটে শাক তোলা হয়েছে, তারপরে আবার বেরোচ্ছে। তো বাড়িতে যদি টুকটাক করেন, সকালবেলায় একটা গাছ যত্ন করতে এসে, গাছে পরিচর্যা করতে এসে, গাছে একটু জল দিতে এসে টুকটাক একটু আধটু বাড়ির জন্য আপনি পেয়েই যাবেন কিছু না কিছু। তো এইভাবে বাড়ির শাক সবজি ফলমূল তুলতে কার না ভালো লাগে বলুন? আপনারা করুন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর এই যে দেখুন ঝিঙে ঝুলছে, দেখেছেন তো? এবার বাড়িতে অর্গ্যানিকভাবে যদি করেন সেটার টেস্ট, তার স্বাদ তো আলাদা হবেই, আর তার গুণটাও একবার ভেবে দেখুন। কোনো কেমিক্যাল, কোনো রাসায়নিক কিচ্ছু নেই, কোনো রাসায়নিক কীটনাশক নেই, তাহলে সেই জিনিসটা কে না চায় বলুন? তাহলে একটু একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম বলতে এই যে দেখুন আরেকটা হয়েছে এখানে, এই দেখুন। পরিশ্রম বলতে প্রথম দিকটা একটু বুদ্ধি খাটিয়ে অল্প অল্প করে করতে হয়, তারপরে কিন্তু বিশেষ পরিশ্রম নেই, একটু শুধু কেয়ার নেওয়া আর ইচ্ছেটা থাকা, ইচ্ছে থাকলেই কিন্তু এটা করা যায়। অল্প অল্প করে করুন যতটুকু জায়গা আছে, কারণ দিন দিন যা পরিস্থিতি, গাছ লাগাতেই হবে। আর তা যদি আপনার বাড়ির ছাদে, ব্যালকনিতে এবং আপনার রান্নাঘর পর্যন্ত সেটা পৌঁছয়, তাহলে তো কথাই নেই, তাহলে তো সেটা খুবই ভালো। আর আমি যখন পারছি আপনারাও পারবেন। এইভাবেই আমার মতো করেই করুন, আস্তে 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 করুন, কোনো চাপ না নিয়ে। দেখুন বাগান করলে মন খুব ভালো থাকবে।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।